ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। বলেন, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। এই জন্য ইসলামের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামদের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ। 5 আগস্টের মতো যদি ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে আবার রাজপথে নামতে হয়, রাজপথে নামবো, ঘাম ঝরাতে হয় ঘাম ঝরাবো, রক্ত দিতে হয় রক্ত দেব, জীবনটাও যদি দিতে হয় তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে দেখো। الحمد لله، الحمد لله الذي أحاط بكل شيء علما وقضى بما يريد حكمة وحكما، وأنعم بالنعم ابتلاء وامتحانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. قال تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
নূরে মদিনা ইসলামিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই 15তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান মর্দ মুজাহিদ ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আজকের এই কোরআনী মজলিসে, জান্নাতি বাগানে ইমানদারদের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিসে, বিশেষ করে আল্লাহ পাকের জাকিরিন ও শাকিরিন বান্দাদের মজলিসে যে রব্বে করিম মাওলাই করিম আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ফ্ল্যাশটা বন্ধ করে দেন, এটা চোখে পড়ে। সামনে আগে বসেন, হুজুরের পিছনে কেন? একদম স্টেজে চলে আসেন, আরো আগে বসেন। সাউন্ড একটু বাড়াও, বেজ একটু কমায় দাও। এটা নাও, এগুলো রাখো, আমার লাগে না এগুলো। ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুইটা নির্দেশনা দিয়েছেন। কাদেরকে বলেছেন বলেন তো? কথা বলতে হবে, বলেন কাদেরকে বলেছেন? এই যে এখনো মুখ বন্ধ করে বয়ে রয়েছেন। মাহফিলে এসে মুখ বন্ধ করা এটা বুজুর্গের লক্ষণ না, বরঞ্চ কথা বলতে হবে, এটাই মূল। প্রয়োজনে সুবহানাল্লাহ, প্রয়োজনে আলহামদুলিল্লাহ, প্রয়োজনে আল্লাহু আকবার, ঠিক বেঠিক ইত্যাদি বলে বলে আলোচককে সহযোগিতা করা, এতে নিজের উপকার, আলোচকের উপকার। বলেন কাল আল্লাহ কাকে বলেছেন? ইমানদারদেরকে। এই যে এখনো আওয়াজ হয় না, কাদেরকে বলেছেন? ইমানদারদেরকে। ইমানদারদেরকে দুইটা, এক সাবধান, একটা আওয়াজ হবে না। ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুটি নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে এক নম্বর ইমানদারদেরকে বলেছেন তাকওয়া অর্জন করার জন্য। কি অর্জন করার জন্য? তাকওয়া। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন।
এই দুইটা কথা, একটা কথা হচ্ছে তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে আল্লাহর ভয়। বলেন তাকওয়া মানে কি? সবাই কথা বলেন, তাকওয়া মানে কি? আল্লাহর ভয়। এটা একটা অ্যান্টিবায়োটিকের নাম, এটা একটা অ্যান্টিভাইরাসের নাম। আপনি দেখবেন যদি কম্পিউটারের মধ্যে অ্যান্টিভাইরাস ইনস্টল করা থাকে, তাহলে এই কম্পিউটারকে ভাইরাস অ্যাটাক করতে পারে না, ঠিক না? ঠিক কোন মানুষের দিলের মধ্যে যদি তাকওয়া অর্জন করা থাকে, তাইলে মানুষটাকে আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে সব গুনাহ থেকে বাঁচতে সহযোগিতা করেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ইমানদারদেরকে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার জন্য বলেছেন, মানে ইমানদারের কলিজায় যেন 24টা ঘন্টা আল্লাহর ভয় দিলের মধ্যে থাকে। অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ভয় করার মতো ভয় মানে যেই ভয় করলে গুনাহ থেকে বাঁচা যায়, যেই ভয় করলে জান্নাতের আমল করা যায়, যেই ভয় করলে জাহান্নাম থেকে বাঁচার মতো কাজ করা যায়, যেই ভয় করলে সওয়াবের কাজ করতে আগ্রহ তৈরি হয়, আল্লাহ সেই ভয় করার জন্য বললেন। এই জন্য এখানে আমরা যতজন আছি আমরা প্রত্যেকে তাকওয়া অর্জন করার এক নম্বর সবক গ্রহণ করি। দ্বিতীয় নম্বর, ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলেন সত্যবাদীদের সঙ্গী হও। কাদের সঙ্গী বলেন? কাদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন? আমি আসতেছিলাম তখন হুজুরের আলোচনা এই যতটুকু পেয়ে পাইলাম, হুজুর আলোচনা শেষ বলতেছিলেন যে ওলামায়ে কেরামদের সাথে থাকো। সাদিকিন বলে আল্লাহ যাদেরকে বুঝিয়েছেন, এই যুগের সাদিকিন যদি চিন্তা করেন তাহলে এই যুগের সাদিকিন হলো ওলামায়ে কেরাম। তুমি স্টেজে বসে দেখাইতেছো তোমার সত্যবাদী বলতে কাকে বলে? যাদের চলা সত্য পথে, যাদের কথাবার্তা সত্য, যাদের আমল আখলাক সত্য রাস্তায়, যাদের কাছে মিথ্যার কোনো ছোঁয়া নাই, এরা হলো সত্য। যদি এই যুগের দিকে লক্ষ্য করেন তাহলে এই যুগের সত্যবাদী সব থেকে সত্যবাদী ওলামায়ে কেরাম। ঠিক সবাই বললেন না কেন? কারণটা কি? এই যুগের সত্যবাদী কারা?
আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হও। তার মানে সহজ কথায় যদি বলি, একজন মানুষের মধ্যে যদি তাকওয়া অর্জন হয়, আরে তাকওয়া যদি ধরে রাখতে হয়, তাহলে সত্যবাদীদের সঙ্গে হওয়া লাগবে। যাদের কাছে তাকওয়া আছে তাকওয়াবানদের সঙ্গে হতে হবে। এটাকে বলে সোহবত। এটাকে কি বলে? ভাই কথা বলেন, এটাকে কি বলে? সোহবতের খুব দাম। সোহবতের কারণে মানুষের মর্যাদা বাড়ে, সোহবতের কারণে সাহাবী হওয়া যায়। সোহবতের কারণে কি হয়ে গেছে? সাহাবী। সোহবতের কারণে কোন ইমানদারের নাম তাবেঈনদের খাতায় চলে আসছে। সোহবতের কারণে কোন ইমানদারের নাম তবে তাবেঈনদের খাতায় চলে আসছে। দেখেন কোরআন ও হাদিস, সাহাবায়ে কেরামও যেই কোরআন পড়েছেন, তাবেঈনও সেই কোরআন পড়েছেন, না কোনো ব্যবধান আছে? তাই আপনারা কথা বুঝতেছেন না মনে হয়, জিম করে যে বয়ে রইছেন, হান আর কোনো খবর নাই। সামনে দুই চারজন কথা কয়, বাকিরা সব মুখ বন্ধ করে বাড়ি জমা দিয়েছেন সাউন্ড, কথা কন না কেন? সাহাবায়ে কেরামও কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, তাবেঈনরাও কথা কন না কেন? তাবেঈনরাও কোরআন হাদিস পড়েছেন, তাবে তাবেঈনও কোরআন হাদিস পড়েছেন, আমরাও কোরআন হাদিস পড়ি। তো বলেন তো আমাদের তাবে তাবেঈনদের, তাবেঈনদের আর সাহাবায়ে কেরামদের সম্মান এক না ব্যবধান আছে? তুমি বুঝো না, এই জন্য এক কইছো। এক না ব্যবধান আছে? কি ব্যবধান? আসমান ও জমিন ব্যবধান। এই এখন কিচ্ছু করো না, যেমনে সামনে থাকো, রাখো। আমার এমনি সময় খুব কম, জ্যামে আধা ঘন্টার উপরে সময় নষ্ট হয়ে গেছে। সাহাবায়ে কেরাম কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, তাবেঈন কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, তাবে তাবেঈন কোরআন হাদিস পড়েছেন, আমরাও পড়ি। সাহাবায়ে কেরামদের যুগে কোরআন যা ছিল এখনো তা আছে, কিন্তু মর্যাদার দিক থেকে সাহাবায়ে কেরামদের মর্যাদা আর আমাদের মর্যাদায় আসমান আর জমিন পার্থক্য, ঠিক না? এর মূল কারণ হলো সোহবত। কোরআন হাদিস তো সবাই পড়েছে, সাহাবায়ে কেরাম কোরআন পড়েছেন নবীজির সোহবতে থাইকা। কার সোহবতে থাইকা? এই জন্য সাহাবীদের দাম বেশি। আবার তাবেঈন তারা কোরআন হাদিস পড়েছেন, শিখেছেন সাহাবীদের কাছ থেকে। যেহেতু তারা নবী পায় নাই, নবীর সাথীদেরকে পাইছে, এই জন্য আমাদের তুলনায় দাম বেশি, কিন্তু সাহাবীদের তুলনায় দাম কম।
বুঝেন নাই কথা? আমাদের দেশের একদল আছে বলে কোরআন হাদিস আছে আর কিচ্ছু লাগবে না, হুজুরের দরকার নাই, শায়েখের দরকার নাই, আলেমের দরকার নাই, মাযহাবের দরকার নাই, পীরের দরকার নাই। তাদের জন্য বলবো, তোমার কাছে কোরআন হাদিস আছে মানে পুরো ডিসপেন্সারি আছে, কিন্তু তোমার জ্বরের জন্য কোন ঔষধটা কাজে লাগবে, বাথরুম নষ্ট হলে কোন ঔষধ কাজে লাগবে, পেট খারাপ হলে কোন ঔষধ কাজে লাগবে, মাথা ব্যথা হলে কোন ঔষধ কাজে লাগবে, এটা ডিসপেন্সারিতে যদিও আছে, কিন্তু তুমি জানো না এটা এমবিবিএস কোন ডাক্তারের পরামর্শ নিয়ে তোমার ঔষধ সেবন করতে হয়। কোরআন ও হাদিস পুরোটাই তোমার কাছে আছে, কিন্তু কোনটা আমার জন্য উপকারী, কোন আয়াতের উপরে আমল করলে আমি নাজাত পাবো, এটা যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব হক্কানি ওলামায়ে কেরামদের। এই জন্য ওলামায়ে কেরামদের সংস্পর্শ দরকার আছে নাই? দাম এখানে নবীর সঙ্গে স্পর্শে যাওয়ার কারণে একই কোরআন শিখছেন, একই হাদিস শিখছেন, কিন্তু তারা সাহাবী হয়েছেন। শুধু সাহাবী নয়, এমন সাহাবী হয়েছেন যে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেছে। কি পাওয়া গেছে? জান্নাতের সার্টিফিকেট। দুনিয়ায় থাকা অবস্থায় সব সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। বদরের ময়দানে যে সাহাবীরা হাজির হয়েছেন সেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা, যতজন সাহাবী বদরের ময়দানে হাজির, সব সাহাবীদের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। এটা সোহবতের কারণে। আপনি আমি জান্নাতে যাব এমন কোন গ্যারান্টি নেই, জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে, জান্নাতে যাওয়ার গ্যারান্টি নেই, জান্নাতে যাওয়ার প্রতিশ্রুতি আছে। আরে ভাই, আপনি তো বুঝেন না, মাহফিলের সৌন্দর্য বুঝেন না মিয়া, কি সমস্যা? তো এই জন্য এরকম এলোমেলো করতে হবে। এখানের পানিটা দেন, এটা দেন ওনাকে। রে ভাই, এই মজলিসটার খুব দাম, এগুলো বুঝেন না কেন আপনারা? এই মজলিস এখন ঘাড় ঘুরানো যাবে না, এটা হলো এমন মজলিস। খুব মনোযোগ দিয়ে কথা শোনেন। সাহাবায়ে কেরামদের মাফ করার গ্যারান্টি আছে, আমাদের মাফ করার গ্যারান্টি নেই।
সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আমরা সত্যের মাপকাঠি না। এই মর্যাদার কারণ হলো সাহাবায়ে কেরাম নবীজির সোহবতে থেকে কোরআন শিখেছেন, এজন্য সাহাবীদের দাম হয়েছে, ঠিক না? তো সাহাবী নাই যখন, তখন সাহাবায়ে কেরাম জমিন থেকে চলে গেলেন। এখন দুনিয়ার মানুষেরা তাবেঈনদের কাছ থেকে কোরআন হাদিস শিখতেছে, কারণ নবী চলে যাওয়ার পরে সাহাবীদের কাছ থেকে শিখছে। সাহাবী চলে গেছেন, কাদের কাছ থেকে শিখতেছে? তাবেঈনদের কাছ থেকে। তাবেঈনদের কাছ থেকে যারা শিখেছে তারা হলো তবে তাবেঈন। এদের মর্যাদা সাহাবী আর তাবেঈনের তুলনায় কম, কারণ তারা নবীও পায় নাই, নবীর সঙ্গী সাহাবীও পায় নাই, ঠিক না? আমাদের তুলনায় যা করে তাকায়, আমাদের তুলনায় কেন তারা কাছের মানুষ পেয়েছে? নবীজির হাদিস অনুযায়ী খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সব থেকে উত্তম যুগ আমার যুগ। নবী বলেন তারপরে তাবেঈনদের যুগ, তারপরে তবে তাবেঈনদের যুগ, এরপরে আর বলা হয় নাই। সুহবত পৃথিবীর সব থেকে দামি বিষয়। নবী বলেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিহি, এই ফিতরাতিল ইসলাম, ফাআবাওয়াহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি। নবী বলেন প্রত্যেকজন সন্তান জন্মগ্রহণ করে সে মুসলমান হইয়া জন্মগ্রহণ করে। এই জন্য ছোট বাচ্চা মারা গেলে জান্নাতি, বালেগ হওয়ার আগে সন্তান মারা গেলে জান্নাতি, নিশ্চিত জান্নাতি। কিন্তু নবী বলেন ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানি, বাবা আর মা তাকে ইহুদি বানিয়ে ফেলে, নাসারা বানিয়ে ফেলে। তার মানে পরিবেশ সঙ্গের কারণে সে নষ্ট হয়ে যায়, ঠিক না? একটা ছেলে ছোটবেলায় মদ খাওয়া শিখে না, যখন বড় হয়ে বন্ধু মদ আর ওই জুটে তখন মদ খাওয়া শুরু করে। একটা ছেলে ছোটবেলায় খারাপ রাস্তায় চলে না, ও আড্ডাবাজি বোঝে না, কিন্তু যখন খারাপদের সাথে চলে তখন সেও বাজে আড্ডায় লিপ্ত হয়ে যায়। আবার যদি সন্তান তার দিনদারদের সাথে চলা শুরু করে দেয়, সেই মানুষগুলো দিনদার হয়ে যায়। এই যে আজকের এখানে আসছেন, দেখেন পরিবেশ আপনাকে কি করে, শুধু ভালোদের সংস্পর্শ আপনাকে কি করে। এখানে আসছেন, আপনি জেনেই আসছেন এখানে ভালো মানুষদের সংস্পর্শ। বাহিরে যারা টুপি মাথায় দেন না, এখানে ঢুকছেন তো টুপি মাথায় দিয়ে ঢুকছেন, কথা কয় না? বাহিরে মিথ্যা কথা বললেও এখানে মিথ্যা কথা বলার পরিবেশ নাই। বাহিরে দুই একজন টুকটাক আগরবাতিতে টানটুন দিলেও এখানে দেওয়ার সুযোগ। এই যে ভালোদের সংস্পর্শ, নেককারদের সংস্পর্শ, এটাই রব্বে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বে করিম বলেন, তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করো। আর তাকওয়ার উপরে যদি টিকে থাকতে চাও তাইলে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। সাহাবায়ে কেরাম নবীদের সঙ্গী ছিলেন, এজন্য সাহাবায়ে কেরামদের দাম বেশি। তাবিঈনগণ সাহাবীদের সঙ্গী ছিলেন, এজন্য সাহাবায়ে কেরামদের তাবিঈনদের দাম একটু কম, কিন্তু আমাদের তুলনায় বেশি। তবে তাবিঈন সাহাবী পায় নাই, নবী পায় না, তারা তাবিঈনদের সঙ্গী ছিলেন, এজন্য তাদের দাম সাহাবীদের তুলনায় তাবিঈনদের তুলনায় কম, আমাদের তুলনায় বেশি। আস্তে আস্তে করে এই যুগের কোন মানুষ যদি ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখতে পারে, এই যুগের মানুষেরাও এই যুগের সব থেকে দামি মানুষ। কথা কয় না? বিশেষ করে ইসলামের ক্ষেত্রে ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে চালাবেন। এই যে আমাদের দেশের মানুষ, দেশের ক্ষমতাসীন মানুষগুলো যখন ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে দেশ চালায় নাই, বরঞ্চ ওলামায়ে কেরাম যখন তাদের ভুল ধরিয়ে দিয়েছে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে, ষড়যন্ত্র শুরু করেছে। কেউ যদি আবার গরম গরম জোরে জোরে কথা বলতাম, তাইলে আমাদের দেশের সরকার বলতো, হুজুর আপনি আমাদের বিপক্ষের লোক, আপনি এত জোরে কথা বলবেন না, মাহফিল আপনার বন্ধ, স্টেজ থেকে মাহফিল না করে নেমে যাওয়া লাগছে, কোন আলেমকে সেলের মধ্যেও ঢোকা লাগছে। আজকে খুঁজে দেখো, আলেমদের পরামর্শ নিয়ে দেশ পরিচালনা করা না করার কারণে, ছাত্রদের আন্দোলনের কারণে পরিস্থিতি এমন তৈরি হয়েছে, দেশ ছেড়ে পালানো লাগছে। দুপুরে খানা পাকানো ছিল, খাইয়াও যাইতে পারে না। কি কথা বল না? আমি মাঝে মাঝে বলি, 53টা বছর হয়ে গেল স্বাধীন হলো, 53 বছর পরে এসে কেন বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগবে? কারণটা কি দেশের মানুষ কোনোদিন খুঁজেছে? মূল কারণ হলো 53 বছর কোন আলেম দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? 53 বছর দেশের কোন আলেম রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না। 53টা বছর আলেমদের পরামর্শ নিয়ে দেশ চালানো হয় নাই, কোরআন ও সুন্নাহ অনুযায়ী দেশ চালানো হয় নাই। এই জন্য যদিও 53 বছর ডিজিটাল বাংলা গড়ার স্বপ্ন দেখা হয়েছে, কিন্তু ডিজিটাল নয়, এখনো বৈষম্য দূর হয় না। এদেশ যদি কোরআন দিয়ে শাসন করা হতো, ইসলাম দিয়ে যদি শাসন করা হতো, এদেশের শাসন ক্ষমতায় যদি ওলামায়ে কেরাম থাকতো, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জব্বাওয়ালারা থাকতো, এদেশে বৈষম্য থাকতো না, নাগরিক অধিকার ফিরিয়ে দেওয়া হতো, জুলুম হতো না, নির্যাতন হতো না, অবিচার হতো না, সন্ত্রাসী হতো না, আকাম হতো না, জিনা ব্যভিচার হতো না। এই দেশটা একটা শান্তির দেশ হয়ে যেত। চিল্লা এখন ঠিক কিনা?
ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা সমাজতন্ত্র, আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। বলেন, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। এই জন্য ইসলামের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ, উলামায়ে কেরামদের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ। 5 আগস্টের মতো যদি ওলামায়ে কেরামদের সাথে থাকতে গিয়ে আবার রাজপথে নামতে হয়, রাজপথে নামবো, ঘাম ঝরাতে হয় ঘাম ঝরাবো, রক্ত দিতে হয় রক্ত দেব, জীবনটাও যদি দিতে হয় তৈয়ার কারা কারা দুহাত উঁচু করে দেখো। এই জন্য রব্বে করিমের কথা, তাকওয়া অর্জন করো, সত্যবাদীদের সঙ্গী হও। সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, বড় বড় সাহাবীরা ছোট ছোট সাহাবায়ে কেরামদেরকে দ্বীন শিখাইতেন, কোরআন শিখাইতেন, নবীর খেদমত কেমনে করতে হয় তা শিখাইতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে আমার নবীর খেদমতে ছিলেন। এরে দুনিয়ার মুসলমান, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কত বড় মুফাসসির, এত বড় মুফাসসির, দেশে যত যত বড় বড় মুফাসসির দেখা যায়, যত তাফসীরের কিতাব লেখা হয়েছে, তাফসীর ইবনে কাসির, তাফসীর মাআরিফুল কোরআন, তাফসীর কাশশাফ, তাফসীর কুরতুবী, তাফসীর মাযহারি, এই বড় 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 কিতাবগুলো যারা লিখেছেন, তাফসীরের সব জগতের মূল হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। কেন এত বড় আলেম? সাহাবায়ে কেরামদের মধ্যে সবথেকে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় মুফাসসির ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এত বড় আলেম হওয়ার বড় কারণ হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে খেদমত শিখাইছেন, নিজের হাতে খেদমত শিখিয়েছেন। নবীর জুতা এমন করে সোজা করতে হয়, নবীজির ওযুর পানিগুলো এমন করে সামনে এগিয়ে দিতে হয়, এমন করে পুরো খেদমত শিখাইয়া নবীজির দরবারে নিয়ে হাজির করেছেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন একদিনকার অবস্থা হলো এমন, রাহমাতুল লিল আলামিন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগলেন। ঘুম থেকে জেগে রাহমাতুল লিল আলামিন ওযু করার জন্য বাহিরে নেমেছেন। বাহিরে নেমে তাকিয়ে দেখেন পাত্রের মধ্যে পানি রাখা, পানিটা একটু গরম করে রাখা। শীতের দিনে গরম পানি হলে ওযু করতে একটু আরাম লাগে। নবীজি বড় চমৎকার করে মজা করে ওযু করলেন। রাহমাতুল লিল আলামিনের শরীর থেকে বেয়ে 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 ওযুর ফোঁটার পানিগুলো পড়ে। আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডাক দিলেন, আয়েশা রে, আমার সুন্দর ওযুর জন্য এত সুন্দর পানির ব্যবস্থা কে করলো? পানিটা আবার গরম করে রাখলো। নিচে আমার নবী ওযু করে ঘরে এসে তাকিয়ে তাকিয়ে দেখলেন সুন্দর করে যায় নামাজ কিবলামুখী করে বিছানো আছে। আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর, এই কাজটা কে করবে আপনি জানেন না? আপনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছে। অল্প বয়সে আব্দুল্লাহ ইবনে আব্বাস, বয়স খুব কম। নবীজি এত আনন্দিত হলেন, এত খুশি হলেন, নিজের সিনার থেকে চাদর সরিয়ে দিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহ আয় না, আমার বুকে আয় না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সিনার সাথে মাথাটা লাগিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নিজের সিনার নবীজির সিনার সাথে নিজের মাথা লাগিয়ে দিলেন, নবীজি মাথার মধ্যে হাত বুলাইতেছেন আর দোয়া করেন, আল্লাহুম্মা ফাক্কিহ, আল্লাহুম্মা আল্লিমহু ফিদ-দ্বীন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমা। আয় আল্লাহ, আমার আব্দুল্লাহকে তুমি কোরআন ও হাদিসের বড় আলেম বানিয়ে দাও, দ্বীনের বড় আলেম বানিয়ে দাও। নবীজির এতটুকু দোয়ার কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এত বড় এত বড় আলেম হয়েছেন, যুগের সবচেয়ে বড় মুফাসসিরের খাতায় নাম লেখা হয়েছে। এটা সুহবতের দাম। এজন্য আপনাদেরকে বলবো, যারা এখানে উপস্থিত আছেন, আলেম ছাড়া বেশি বুঝতে যায় না। আসতে বলেন কেন? আলেম ছাড়া বেশি বুঝতে যায় না। বরঞ্চ জীবনে যতটুকু সময় আছে আলেমদের সাথে সময় কাটাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, যতটুকু সময় আছে আলেমদের সাথে কাটাবো, কোরআন ওয়ালাদের সাথে কাটাবো। আর সর্বশেষ কথা, কোন আলেমের বিরুদ্ধে ফেসবুকে জেনে না জেনে, বুঝে না বুঝে, প্রকাশ্যে অপ্রকাশ্যে লিখবো না। দেখি যারা ফেসবুক চালান হাত তুলেন, হাত তুলে ওয়াদা করেন। আর যারা চালান না তারা হাত তুলে ওয়াদা করেন, কোথাও বলবো না। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন বলেন, জোরে আওয়াজ দিয়ে আমিন বলেন। আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া উপায় নেই আমার, কারণ অন্যায় আসলে আমি করি নাই, কিন্তু অন্যায় হয়ে গেছে। সেটা হলো আপনাদের এইখানের জ্যামের মধ্যে আধা ঘন্টার উপরে আমি কাটাইতে হয়েছি।
যে কারণে আমার ইচ্ছা ছিল 9টা পর্যন্ত আলোচনা করার, কিন্তু 9টায় তো পৌঁছাইতেই পারিনি। টার্গেট ছিল 8টা 8:15টায় পৌঁছাইলে আধা ঘন্টা 0.75 ঘন্টা কথা বলে যেতাম, কারণ মূল মাহফিল ফেনী সোনাগাজীতে রাখা। তো এই জন্যে আপনারা খুব কষ্ট পাবেন জানি, কিন্তু এরপরেও আমার উপায় নেই, ওখানের ওয়াদাটা রক্ষা করতে হবে। আপনাদের কাছে ক্ষমা চাই। যদি আল্লাহ আবার কখনো তৌফিক দান করেন আবার কথা বলবো ইনশাআল্লাহ। আজকে আমার উপরে কেউ কষ্ট রাখবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার প্রতি কেউ দাবি রাখবেন না, আমার প্রতি কারো রাগ যেন না থাকে। সবার কাছ থেকে আমি বিদায় নিতে চাই। যতটুকু কথা বলছি, মূল কথা বুঝাইতে চাইছি দুইটা জিনিস। এক হলো তাকওয়া অর্জন করা, দ্বিতীয় নেককারদের সঙ্গী হওয়া, মানে উলামা একরামদের সঙ্গী হওয়া। আল্লাহ আমাদের দুইটা কথার উপরে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।